আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকাল সকাল রাঁধতে আমি চলে আসলাম। তা ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন আল্লাহর রহমতে। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি দেখেন লাউ দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে আর একটু মুসুরির ডাল দিয়ে দিছি, দিয়ে এটা একটা আর হলদি মরিচ লবণ দিয়ে সিদ্ধ করতে দিছি। আমি পরে পেঁয়াজ দিয়ে বাগার দেবো। এই একটা তরকারি চড়ালাম। আর হচ্ছে আরেকটা জিনিস রান্না করব, একটা জিনিস করব ভর্তা। আপনারা কেউ খাইছেন কিনা জানি না, কমেন্টে জানাবেন। এটা হচ্ছে ওল, ওল কচু বলে, গোল গোল করে হয় মাটির তলে ওল। এটা আমি নুন নুন মাখাই রাখছি। এটা আমি সিদ্ধ করব, সিদ্ধ করে পাটায় বাটবো। তার সাথে সর্ষে সর্ষে রসুন আর মরিচ দিব, শুকনা মরিচ ভেজে এর সাথে মাখাবো। আমি দেখাতে পারলে দেখাবো আপনাদেরকে পরে। এটা আমি সিদ্ধ করে বেটে ভর্তা করবো একরকম। এটা খুবই ভর্তাটা টেস্ট লাগে খেতে। আর এটা আমি মুসুরির ডাল ভিজায় রাখছি। মুসুরির ডাল দিয়ে আমি পেঁয়াজু বানাবো, পাটায় বেটে পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল দিয়ে পেঁয়াজু বানাবো, সেটাও পরে করব। তা আপনারা পরে দেখতে থাকেন। আমার এই তরকারিটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে বাকার দেবো। দেখেন কিভাবে বাকার দিই। এই যে আমি পেঁয়াজ আর একটু রসুন কুচি দিছি এই তরকারিটা বাকারের জন্য। এরপরে আমি এটা ভর্তা দিব, এটা সিদ্ধ দিব প্রেসার কুকারে। আর এটা এখন তেলে দেবো। ডাল যেভাবে রান্না করি, আগে একটু সিদ্ধ করে নিলাম। ভাই বোনেরা, আমার রান্নাটা শর্টকাট, শর্টকাটে রান্না করি। এই গরিব মানুষ আর কি, শর্টকাট করে রান্না করে খাওয়া দাওয়া করি। আপনারাও এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে।
এটা শুকনা মরিচ দিয়ে দিছি। নিরামিষ সবজি, নিরামিষ সবজি, মিষ্টি কুমড়া আর হচ্ছে লাউ, আর কিছু দিই না। আর একটু ডাল দিছি, হালকা মসুরি ডাল দিয়ে দিছি। এখন এটা পেঁয়াজটা লাল করে তরকারিটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি ওল সিদ্ধটা, ওল ওলটাকে সিদ্ধ দেবো। তারপরে আমি ডাল বাটতে বসবো। একটু লবণ দিয়ে দিলাম ওলের মধ্যে সিদ্ধতে। এরপরে আমি পাটায় ডাল বেটে নেবো। একা হাতে করি তো ভাই বোনেরা, সময় লাগে কাজ করতে। আমার ভিডিওটা দেখবেন আপনারা, আমার ভিডিওটা আপনাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, বেশি বেশি subscribe করবেন। চুলোর পাওয়ার নাই। এবার পেঁয়াজটা লাল হয়ে যাচ্ছে ভাই বোনেরা, বাদামি কালার হয়ে গেছে প্রায়। আমি এখন দিয়ে দিই। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে, খারাপ লাগবে না। সবসময় তো একরকম ভালো লাগে না, বিভিন্ন রকম আমি এই জন্য করি।
বিভিন্ন রকম করে করে রান্না করে আমি খাই, সব সময় একরকম ভালো লাগে না। ছিটে আসছে। এই যে আমার মিষ্টি কুমড়াও গলে গেছে, কদুটাও বেশ ই ছিল, কচি ছিল, সব কিছু গলে গেছে। লবণটা দেখি, আর একটু হালকা লবণ লাগবে। আমি এখন তরকারিটা নামিয়ে ফেলবো। তার আগে আমি একটু গরম পানি ওলের মধ্যে দিয়ে দিই, দিয়ে ওলটা একটু সিদ্ধ দেবো। আমি ওলটা এখন সিদ্ধ দিয়ে দিচ্ছি। আমার তরকারিটা হয়ে গেছে, আমি তরকারিটা নামিয়ে ফেললাম। আমি ওলটা এখন সিদ্ধ দিয়ে দিলাম। তা ভাই বোনেরা, আমার এটা যদি ভালো লাগে, আমি আবার এরপরে বড়া ডাল বাটবো, পেঁয়াজু করবো। তা আপাতত আমি এখানে রেখে দিলাম। তো ভাই বোনেরা, পেঁয়াজুর ডাল বাইটে নিচ্ছি, এই যে পাটায় পেঁয়াজুর ডাল বাইটে টেটে মশলা টশলা মাখায় আবার ভাজা ভাজবো। তা এখন আমার ডাল বাটাটা শেষ করি আগে, তারপর আবার দেখাবো পরে ভাজা। ভাই বোনেরা, এই যে আমার সে ডাল ডাল বাটছি, বাইটে এবার আমি পেঁয়াজু বানাবো। এই যে আমি এখন পেঁয়াজগুলো দিয়ে দিলাম, পেঁয়াজি বানাবো। আর আমি সেই ওল ভর্তা করছি, দেখেন ওল ভর্তা করে আমার ছেলেকে একটু দিছি, খুব মজা লাগে। এতে সর্ষে আর রসুন টেলে বেটে এর সাথে মিশাই দিছি, ওটাও বাটছি, বেটে মিশাই দিছি। আমি এখন পেঁয়াজু বানাবো। পেঁয়াজুর ডাল মাখাই নিচ্ছি, সব মশলা টশলা দিয়ে, জিরা আদা রসুন সব দিছি, লবণ মরিচ, আমার কাঁচা মরিচ নাই এই জন্য আমি শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিছি এর মধ্যে। তো দেখেন আমি পেঁয়াজু কেমনে ভাজি। তো ভাই বোনেরা, আপনারা যদি আমার রান্নাটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। মনটা খুবই খারাপ।
আমি এখন এই যে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজু। গরম গরম ভাতের সাথে পেঁয়াজু খাবো, খুব মজা লাগবে। একটা নিরামিষ তরকারি রান্না করলাম, ওল ভর্তা করলাম, আর এই যে পেঁয়াজু বানাচ্ছি। এটাই আমাদের আজকে সারাদিনের খাবার। পেঁয়াজগুলো লাল হোক, আবার আপনাদের পরে দেখাই। আমার পেঁয়াজুটাই দেখেন হয়ে গেছে, আর এইটুকুই আছে। তা আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার জন্য দোয়া করেন আমি যেন সুস্থ থাকতে পারি, আপনাদের ভালো ভালো ভিডিও দেখাতে পারি। আমি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।